চোখ দিয়ে জল পড়ছে? জানুন কারণ ও চিকিৎসা। আপনার চোখ দিয়ে কি প্রায়ই জল পড়ে? সাধারণ ঠান্ডা ভেবে অবহেলা করছেন? সাবধান, এই ছোট সমস্যার পেছনে লুকিয়ে থাকতে পারে বড় কারণ। আজকে আমি আলোচনা করব চোখ দিয়ে জল পড়ার কারণ ও চিকিৎসা সম্পর্কে। তো চলুন শুরু করা যাক। প্রথম কারণ, চোখের অ্যালার্জি বা ইনফেকশন, যেমন কনজাংটিভাইটিস। এতে চোখ লাল হয়ে যায়, চুলকায় আর অতিরিক্ত জল পড়ে। দ্বিতীয় কারণ, ড্রাই আই সিনড্রোম। চোখ শুষ্ক হয়ে গেলে চোখ নিজে থেকেই জল তৈরি করে নিজেকে ভেজা রাখে, ফলে চোখ দিয়ে জল পড়ে। তৃতীয় কারণ, ন্যাসোল্যাক্রিমাল ডাক্ট বা অশ্রুনালী ব্লক হয়ে গেলে চোখের জল ঠিকমতো নাকে নামতে পারে না। চতুর্থ কারণ, বহিরাগত কণা বা ধুলো চোখে ঢুকলে চোখ প্রতিক্রিয়ায় জল তৈরি করে, এর ফলে অতিরিক্ত জল পড়ে। আসুন এবার আমরা জেনে নিই চিকিৎসা সম্পর্কে। চোখ লাল বা চুলকালে নিজে ওষুধ না দিয়ে চোখের ডাক্তারের পরামর্শ নিন। ইনফেকশনের জন্য প্রয়োজন হতে পারে অ্যান্টিবায়োটিক ড্রপস। ড্রাই আই হলে লুব্রিকেটিং ড্রপস ব্যবহার করুন, তবে ডাক্তারের পরামর্শ অনুযায়ী। যদি অশ্রুনালী বন্ধ হয়ে থাকে তাহলে ডাক্তারি পরীক্ষা ও প্রয়োজন হলে ছোট অপারেশন করাতে হতে পারে। চোখ দিয়ে জল পড়া কখনোই অবহেলা করবেন না। সময় মতো চিকিৎসা নিলে সহজেই সমাধান সম্ভব, তাই ডাক্তারের পরামর্শ নিন। ভিডিওটি যদি উপকারে আসে তাহলে একটা লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।